আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ Sharif Khan। আজকে চলে এসেছি সাদ্দাম ভাইয়ের বাসায়। সাদ্দাম ভাই হচ্ছে আমার অফিস কলিগ। ওনার সাথে বিভিন্ন বিষয়ে আজকে একটু আলোচনা করব। উনি অনলাইনে অনেক অ্যাক্টিভ থাকে, ফেসবুক, ইউটিউবে উনি ইসলামিক ভিডিও, বিভিন্ন সামাজিক পোস্ট, ইসলামিক পোস্ট করে থাকেন। তো আমি সাদ্দাম ভাইয়ের কাছ থেকে একটু পরামর্শ নিব কিভাবে আমার ব্লগিংটাকে একটু ভালোভাবে ইয়ে করা যায়, এগিয়ে নেওয়া যায়, তারপর কিভাবে করলে আমার ইয়েটা ইসলামিক ইয়েতে থাকবে, ইসলাম শরীয়ত মতে আমার ইয়ে যেন সবকিছু ঠিকঠাক থাকে, সেইভাবে আমি সাদ্দাম ভাইয়ের কাছে একটু পরামর্শ নেব। সাদ্দাম ভাই একটু সামনে আসেন, কিছু পরামর্শ দেন আমাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা যে বিষয়ে আজ কথা বলবো সেটা হচ্ছে ইউটিউবে বা ফেসবুকে পেজ খোলার ক্ষেত্রে আমাদের করণীয় বা সাবধানতা কি কি অবলম্বন করতে হবে। আমি একটা পেজ খুললাম, এটা যদি আমার নিয়ত থাকে তখন সর্বপ্রথম আমার নিয়ত থাকবে এই পেজের দ্বারা আমি যেন মানুষকে উপকৃত করতে পারি। এটা যে কোনো ধরনের কাজ হতে পারে। ইসলামে আপনি যে কোনো কাজ করবেন সেটা যদি সৎ কাজ হয় বা আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্য যদি হয় তাহলেই হলো। এখানে কোনো অশ্লীলতা থাকবে না, কোনো পাপ কাজে মানুষ লিপ্ত হবে এরকম উৎসাহ প্রদান করা যাবে না, বা অশ্লীলতা ছড়াবে এরকম যাতে না থাকে। ঠিক এরকম ভাবে আমরা যদি এই কাজগুলো শুরু করতে পারি তাহলে আমাদের কাজ অবশ্যই সফলতা আসবে। আর আপনি যেটা পেজ চালাচ্ছেন সেটা তো ফুড ব্লগার। তো ফুড ব্লগার এটা খাদ্য সম্পর্কিত একটি পেজ হবে। এখানে আমাদের কিছু দিক নির্দেশনা রয়েছে। ইসলামে খাদ্যের ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে সেই সম্পর্কে আমাকে সচেতন থাকতে হবে। মানুষকে কি কি খাবার খাওয়াবো, উদ্বুদ্ধ করব, সেটারও একটা প্রশ্ন আসে। হারাম কোনো খাদ্য খাওয়ার জন্য আমি উৎসাহিত করতে পারবো না। যেগুলো হালাল খাদ্য আছে যে সেই হালাল খাদ্যগুলো আমরা যাতে খাইতে পারি, আর যেই খাদ্যগুলো আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য উপকার, সেই ভিডিওগুলো যদি আমি মানুষের মাঝে প্রচার করতে পারি যে এই খাদ্য আমাদের এই এই উপকারে আসে শরীরের জন্য, আমাদের কোনো শরীরের সাইড ইফেক্ট হবে না বা অসুস্থ হয়ে যাব এরকম না। আর এমন কোনো খাদ্যের কথা বলবো না যা শিশুরা যদি খায় তাহলে তাদের মৃত্যুর ঝুঁকি হতে পারে বা শিশুদের যে কোনো ধরনের রোগ হতে পারে, এরকম খাবারের জন্য আমরা উৎসাহ করবো না মানুষকে। তবে সব দিক বিবেচনা করে আমরা যেখানেই যাব, যে ভিডিও বানাবো বা যে কন্টেন্ট আমরা তৈরি করব, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কন্টেন্ট যেন আমার আপনার উদ্দেশ্য থাকবে একমাত্র মহান রব্বুল আলামিনকে খুশি করা এবং মানুষের যাতে উপকার হয়। পৃথিবীতে একটা কাজ হচ্ছে ভালো কাজ, আর সেটা হচ্ছে মানুষকে কিভাবে উপকার করা যায়। আমরা মানুষের কোনো ক্ষতি করব না, মানুষকে যাতে উপকার করতে পারি, তাহলে এরকম ভাবে আমরা এই পেজ খুলতে পারবো, মানুষকে যে কোনো বিষয়ে দাওয়াত দিতে পারবো। আর মনিটাইজেশন অন করার ক্ষেত্রে অনেক আলেমদের মতে এই ফেসবুক বা ইউটিউব থেকে টাকা ইনকাম করা যাবে কিনা, যেহেতু আমার একটা পেজ আছে বা অন্যান্য আলেমরা যা বলে তাদের কথা মতে ইউটিউব বা ফেসবুকের পেজ থেকে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করা, তারা এটা ভালো মনে করেন না এটাকে, কারণ এখানে বিভিন্ন প্রকার অ্যাড থাকে, বিভিন্ন প্রকার অশ্লীলতা থাকে, যার মাধ্যমে আমরা টাকা উপার্জন করে থাকি। তাই এগুলো আমি উদ্দেশ্য এটা থাকবে না, উদ্দেশ্য শুধু থাকবে মানুষকে উপকার করা। তো আপনি এগিয়ে যান সামনে।
ইনশাল্লাহ। আর আচ্ছা, এখানে আমার আরেকটা প্রশ্ন সাদ্দাম ভাই, ছোট প্রশ্ন, ছোট একটু 1 মিনিটের মধ্যে শেষ করে দিবেন। সেটা হচ্ছে, ধরেন আমি এই ব্লগিং এর মাধ্যমে ধরেন খাবার খাওয়ানো একটা সওয়াবের কাজ, তো আমি কি অসহায় কোনো পথশিশু বা গরিব বা অন্য কোনো মানুষ, বৃদ্ধ মানুষ থাকে যারা অনেক কষ্ট করে খাবারের জন্য, তো আমি কি তাদেরকে খাবার খাওয়ানোর ভিডিও করে আমি কি ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পারবো?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমি মানুষকে খাবার খাওয়াবো আর সেই খাবার খাওয়ানো আমি ভিডিও করে মানুষকে দেখাতে পারবো কিনা। হ্যাঁ, এখানে অবশ্যই আমি ভিডিও করে মানুষকে দেখাতে পারবো। এখানে যদি আমার অন্য কোনো উদ্দেশ্য যদি না থাকে, উদ্দেশ্য যদি ভালো থাকে যে আমি একটা ভালো কাজ করতেছি, সৎ কাজ করতেছি, অন্য মানুষ যাতে আমাকে দেখে শিখে, তারাও যেন মানুষের উপকার করে। একটি হাদিস এরকম আছে, বুখারী শরীফের প্রথম দিকে একটি হাদিস, যে পৃথিবীতে সবচেয়ে ভালো কাজ, উত্তম কাজ হচ্ছে সেটা তুমি মানুষকে সালাম দাও। অপরিচিত পরিচিত সবাইকে সালাম দিতে হবে এবং পরিচিত অপরিচিত সবাইকে খাদ্য খাওয়াতে হবে, উৎসাহ করতে হবে। তবে এই ফুড পেজ এই তৈরি করে আমরা মানুষকে খাদ্য খাওয়াবো, ভিডিও করে মানুষকে উৎসাহ প্রদান করব, আরো অন্যান্য মানুষও যাতে গরিব দুঃখীদের খাওয়াতে পারে, এভাবে করা যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে তাহলে সাদ্দাম ভাই, অনেক ধন্যবাদ আপনার সুন্দর পরামর্শের জন্য। আল্লাহ হাফেজ আজকের মতো, পরে কোনো একদিন আবার আসবো যে কোনো পরামর্শের জন্য ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।